হাই ভিউয়ার্স, চলে এলাম কৃষি বিষয়ক ভিডিও নিয়ে এবং যে বিষয়টা না বললেই নয়, আমাদের অনেক কৃষক ভাইরা আছেন যারা কৃষি কাজ করেন, চাষ করে থাকেন, কিন্তু তারা তাদের অভিজ্ঞতা অনেক থাকতে পারে, কিন্তু যে কাজটা কখনো করেন না, সে বিষয়ে আজকে আমি আপনাদের জানাবো। শুরুতেই আপনারা দেখে বুঝতে পারছেন চাষ চলছে, কিন্তু যে চাষ চলছে চাষের পূর্ব থেকে শুরু করে ধান রোপণ করা পর্যন্ত যে কাজগুলো করতে হয়। প্রথমত এই আমাদের কৃষক ভাইরা যে কাজটা করেন না, তারা হয়তোবা জানেন না যে জমিতে উর্বর শক্তি হ্রাস পায় কিসের জন্য এবং উর্বর শক্তি হ্রাস পেলে এই উর্বরতা বৃদ্ধির জন্য কি করতে হয়। প্রথমত আপনারা যেটা করবেন সেটা হলো এই, যখন জমিতে চাষ করবেন, চাষ করার পূর্বে চুন প্রয়োগ করবেন। চুন এমন একটা বিষয় যেটা হলো আপনার জমিনে যদি কখনো উর্বর শক্তি হ্রাস পায় এবং কখনো গ্যাস জমে, তাহলে এই চুন উর্বর শক্তি বৃদ্ধি করে এবং যত ধরনের সমস্যা মাটিতে রয়ে গেছে সেগুলো শোধন করে। আর এটা করলেই আপনার জমির ফসল অনেক বৃদ্ধি পাবে। আপনি যদি ধান চাষ করেন তাহলে ধানের ফল ফলনটা অনেক বৃদ্ধি পাবে। নতুবা অনেক সময় আপনি সার প্রয়োগ করে থাকেন কিন্তু আপনার সারে কোনো কাজ হয় না। আমি আজকে এই বিষয়ে আপনাদের বলবো, একটা খনার বচন বলবো এবং আপনারা শেষ খনার বচনটার অংশটুকু কি সেটা বলে যাবেন। সেটা হলো এই, ষোলো চাষে তোলা, তার অর্ধেক মোলা, তার অর্ধেক ধান, বিনা চাষে কি সেটা আপনারা বলে যাবেন। বিনা চাষে কোনটা চাষ করা যায় সেটা আপনারা বলে যাবেন। দেখুন, দেখতে দেখতে আমরা চাষ শুরু করেছে, এক চাষ হয়ে গেল। কত চাষ দিলে ভালো হয় আমরা খনার বচন থেকে বুঝতে পেরেছি যে চার চাষে ধান হয়। যেহেতু ষোলো চাষে তোলা তার অর্ধেক মূলা, অর্থাৎ আট চাষে হয় মূলা আর তার অর্ধেক ধান, অর্থাৎ চার চাষে হয় ধান। দেখতে দেখতে আপনারা যদি কখনো ভালোভাবে চাষ করতে চান তাহলে চাষ চাষ দিয়ে জমিতে ধান রোপণ করবেন, তাহলে অনেক ফলন পাওয়া যাবে আশা করা যায়। আর যেহেতু আমাদের কৃষি নির্ভর দেশ, সেহেতু আমরা কৃষি জমির প্রতি যত্নবান হব, যাতে করে আমাদের ফলনটা আরও বৃদ্ধি পায় এবং জমির ক্ষেত্রে আমরা জৈব সার প্রয়োগ করতে পারি জমি চাষের পূর্বেই। জমি চাষের পূর্বে যদি জৈব সার ব্যবহার করি, এই জৈব সার কিন্তু ধীরে ধীরে অনেক কাজ করে। যখন রাসায়নিক সারগুলো সারগুলো প্রয়োগ করবেন তখন সেগুলো।